ममता बनर्जी जी एक भी सच बात नहीं बोलती है, वो सबको मालूम है।
নমস্কার, the report আপনাদের স্বাগত। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই ধরনের অভিযোগ এর আগে বহুবার করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তবে সেখানেই থেমে থাকা নয়, শিক্ষা ও খাদ্যের থেকে বড় দুর্নীতি হয়ে রয়েছে স্বাস্থ্যে। খাদ্য ও শিক্ষা জেলে গেছে, এবার স্বাস্থ্য যাবে জেলে। বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুনব তার বক্তব্য।
উনার বিরুদ্ধে এবারের লোকসভা ভোটেও চুয়ান্ন পার্সেন্ট লোক উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী। এবারেও উনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে। গরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে। অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয়।
इसकी मदर कह रही है कि दबाने की कोशिश हुआ जा रहा है।
চিকিৎসকরা কি গণ ইস্তফার পথে যাবে?
হ্যাঁ,
চিকিৎসকরা কি এবার গণ ইস্তফার পথে যাবে?
চিকিৎসকরা কি করবেন, চিকিৎসকদের নিজস্ব বুদ্ধি, বিবেক এবং তাদের দৃঢ়তা, সাহসিকতা সবটাই আছে। তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই।
मम- ममती
They are competent enough. তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন, এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন। তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশন, আইন তৈরি হয় মানুষের জন্য, অর্থাৎ সেই মানুষ যদি মনে করে যে আইন মানুষের পক্ষে যাচ্ছে না, মানুষ যে কোনো সিদ্ধান্ত নিতে পারে।
ममता जी
তাই আমি কলকাতা এয়ারপোর্টে ফ্লাইট ধরার সময় স্যালুট করে এসেছি জুনিয়র ডাক্তারদের গতকালের সিদ্ধান্ত।
ममता जी दबाने की कोशिश कर रहे हैं दादा, आंदोलन की दबाने की कोशिश कर रहे हैं, ये विशेष के मदर का भी कहना है। ममता जी आंदोलन जो आंदोलन हुआ आरजी के कांड में जस्टिस के लिए दबाने की कोशिश कर रहे हैं।
ये नया बात नहीं है। ममता बनर्जी इधर है मुसलमान वोट और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है। यहाँ से पचास किलोमीटर दूर चापड़ा है, वहाँ जो जे सी बी का हादसा हुआ ना, सब पूरा देश देखा। वो कौन था? वो हमीदुर रहमान का करीबी आदमी।
अभी बोल रहे हैं कि अभी बोले कि फेस्टिवल में फेस्टिवल में लौटिए, फेस्टिवल में लौटिए आंदोलन छोड़िए।
वो क्या करेगा बंगाल का लोग? अठारह तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बाद वो तैयार करेगा बंगाल का लोग। ये ममता बनर्जी का बाद में नहीं होगा।
ममता जी कुर्सी ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, क्या कहेंगे आप? ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है, आप लोग दबा दबाव दे रहे हैं।
नहीं नहीं, कुर्सी छोड़ने का तो उसका तो शर्म नहीं है। मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी, उसका बाद भी हारने हारने का बावजूद भी चीफ मिनिस्टर बनी, उसका तो शर्म पहले से ही नहीं है।
দাদা, সুপ্রিম কোর্টের নজরে এসেছে চালান ছিল না সূর্যাস্তের পরে পোস্টমর্টেম।
আমি সবাই দেখেছে লাইভ, আমি আলাদা করে বলছি।
উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কেন্দ্রীয় টাকা তছনছ করা হচ্ছে, সিবিআই তদন্ত চাইবেন কি? উত্তরবঙ্গ মেডিকেল কলেজে
রেড কালচার নাম্বার নাম্বার জালিয়াতি।
আমরা আগেই বলেছি, আমরা আগেই বলেছি শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে। আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, এবার স্বাস্থ্য যাবে জেলে। ও স্বাস্থ্য যখন জেলে যাবে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয়।
পূজা ছড়িয়ে।
আপনি আরজি করে ভাবতে পারেন আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ।
Nitesh Roy, the report, Bagdogra বিমানবন্দর। আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে the report চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।